দাম বেড়ে গেছে, সব টাকা সব টাকা দিন চলে গেছে।
পাঁচ টাকার দিন চলে গেছে।
পাঁচ টাকার দিন চলে গেছে?
হ্যাঁ।
তাহলে ম্যাগি কত?
বললাম না।
ম্যাগির দাম ভুলে গেছে দোকানদার।
সেভেন।
সেভেন টাকা?
হ্যাঁ, সেভেন টাকা।
আচ্ছা, ম্যাগি তাহলে সেভেন টাকা।
হ্যাঁ, সেভেন টাকা।
আর কেক? কেক
তিনটে নিলে টোয়েন্টি, তিনটে নিলে টোয়েন্টি,
আর টোয়েন্টি।
ও
এক টাকা কম।
এক টাকা কম।
আচ্ছা, তিন প্যাকেট নিলে পরে টোয়েন্টি টাকা দিলে হবে, টু জিরো টোয়েন্টি।
Two zero nine.
ও টোয়েন্টি টাকা দিলে,
কত কত বল?
Two zero twenty.
Two zero ninety.
ও তার তিনটে নিলে, তিন প্যাকেট নিলে টু জিরো টোয়েন্টি টাকা দিলে হবে তো?
Two zero, হ্যাঁ হ্যাঁ হবে।
হবে?
হ্যাঁ।
আচ্ছা, আর একটা নিলে সেভেন টাকা,
সেভেন টাকা।
মানে সাত টাকা।
সাত টাকা।
আচ্ছা, একটা দিন তো না, আমাকে তাহলে আপনি তিনটে দেবেন। তিনটে দিলে তো বলছেন টোয়েন্টি টাকা,
আছে।
তাই তো?
ম্যাগি একদিন
তিন তিনটে প্যাকেট দিন, আমি টোয়েন্টি।
ম্যাগি কত?
ম্যাগি তিন প্যাকেট দিন, তিন প্যাকেট।
আর কেক?
কেকটা পরে দেখছি, আমার কাছে টাকা আছে নাকি আগে দেখে নিই।
আচ্ছা, কেক।
হুম,
তাহলে কেক দুটো নিয়ে নিন, একবারে পঞ্চাশ টাকা হয়ে যাবে।
ম্যাগি কিনতে দিচ্ছি। কেক দুটো নিয়ে নি, দুটো কেক, তাহলে পঞ্চাশ টাকা হয়ে যাবে।
দুটো কেক,
টোটাল তাহলে সব মিলে পঞ্চাশ টাকা।
এই এটা কুড়ি, চল্লিশ টাকা হলো।
আচ্ছা,
চল্লিশ টাকা হলো।
আরেকটা কেক দিন।
তিনটে কেক দিন, তাহলে পঞ্চাশ টাকা হয়ে যাবে।
হ্যাঁ, এনে তিনটে তার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এই যে আমার হাতে দিন।
এই নিয়ে তো দিয়েছি।
কোথায় দিয়েছেন কেকটা?
আর এই দেখেন, দুটো দিলাম।
আমার হাতে দিন,
দিয়ে দিচ্ছি তো, ওই দেখো, ওই দেখো, দুটো দিলাম।
হাতে দিন। ও, তিনটে কেক দিয়ে দিয়েছেন।
হুম।
আচ্ছা, তিনটে কেক আর তিনটে চাউমিন, এই ম্যাগি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তিনটে কেক আর তিনটে ম্যাগি হচ্ছে পঞ্চাশ টাকা, তাই তো?
ম্যাগি পঞ্চাশ টাকা।
আর এক একটা যদি আমি ম্যাগি নিই তাহলে সাত টাকা, আর একটা যদি আমি এই কেক নিই তাহলে দশ টাকা।
হ্যাঁ, সাত টাকা। হ্যাঁ, দশ দশ টাকা।
দশ টাকা, তাহলে তিন, হুম, তাহলে তিন দশে তিরিশ, দশ কুড়ি তিরিশ, এই তিনটে তিরিশ টাকা আর এই তিনটে একুশ টাকা হয়, সেখানে আপনি কুড়ি টাকা নেবেন, তাই তো?
দশ কুড়ি তিরিশ। তিরিশ।
তাই তো?
হ্যাঁ, কুড়ি টাকা।
হুম, তাহলে পঞ্চাশ টাকা দিতে হবে। পঞ্চাশ টাকা দেবো?
কতবার বলবো, দোকানদার রেগে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
বল বল, রেগে যাচ্ছে, আমি কতবার বলবো আপনাকে?
এটা বলো। তারপর বললে বেড়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিয়ে গেলাম দাদা। আমার কাছে ও পয়সা দিতে হবে, নিন পয়সা।
হ্যাঁ, পয়সা দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, thank you. আমি এগুলো সব নিয়ে চলে, প্যাকেট দেবেন না? প্যাকেট
তারপর
জিনিস আসল, পয়সা নকল।
হ্যাঁ, নেন।
কি দাদা, আপনি কি বিক্রি করছেন? জিনিস তো আসল দিচ্ছেন, পয়সা নকল নেবেন কেন?
আরে ভাই, পয়সা সত্যি করে দাও।
হ্যাঁ,
পয়সা সত্যিকারের দেবো? আচ্ছা, মালগুলো আমাকে সব প্যাকেটে ভরে দিন।
পয়সা পয়সা সত্যি করে দেবে।
আচ্ছা।
হয়ে গেছে নাকি শুরু? হ্যাঁ, কোথায়?
আপনার ফোনটা।
এই নেন।
আচ্ছা, thank you, tata, bye.
Thank you. Tata, bye.
আবার কালকে দেখা হবে, ঠিক আছে? ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ।
আচ্ছা, thank you.